জন্মভূমি বাংলাদেশ, মাতৃভূমি বাংলাদেশ, চোখে মুখে বাংলাদেশ, হৃদয়ে বুকে বাংলাদেশ, অবচেতন মনে বাংলাদেশ, শয়নে স্বপনে বাংলাদেশ, ঘরে বাহিরে বাংলাদেশ, নদী ও সাগরে বাংলাদেশ, পাহাড়ে সমতলে বাংলাদেশ, জলে ও স্থলে বাংলাদেশ, প্রতিবাদ প্রতিরোধে বাংলাদেশ, সমরে ও সংগ্রামে বাংলাদেশ, বিক্ষোভে বিপ্লবে বাংলাদেশ, অধিকারের দাবিতে বাংলাদেশ, বাঙালি অবাঙালি বাংলাদেশ, জাতি ও উপজাতির বাংলাদেশ, হিন্দু ও অহিন্দুর বাংলাদেশ, মুসলিম ও অমুসলিমের বাংলাদেশ, জাতি ধর্ম ও বর্ণের ঊর্ধ্বে বাংলাদেশ, ধনী ও গরিবের বাংলাদেশ, কৃষক ও শ্রমিকের বাংলাদেশ, কেরানি ও অফিসারের বাংলাদেশ, বণিক ও শিল্পপতির বাংলাদেশ, রক্ত ঘামে স্নাত বাংলাদেশ, চোখের জলে সিক্ত বাংলাদেশ, ছেলেহারা মায়ের বাংলাদেশ, বিধবা নারীর বাংলাদেশ, ভাইহারা বোনের বাংলাদেশ, পিতৃহীন সন্তানের বাংলাদেশ, সহস্র শহীদের বাংলাদেশ, হাত পা চোখ চেহারা ও অঙ্গহারা যোদ্ধার বাংলাদেশ, মুক্তি পাগল কোটি মানুষের ভালোবাসায় সমুন্নত বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ।